বিএনপি সরকার গঠন করতে পারলে জামাত সাথে থাকবে, জামাতকে সাথে রাখবে। বিএনপি ইশারা ইঙ্গিতে সেটা বলার চেষ্টা করছে। কিছুদিন আগেও মির্জা ফখরুল বলেছিলেন যে বিএনপি জাতীয় সরকার গঠন করলে সেখানে জামাত থাকবে কি থাকবে না সেটা এখন আমরা বলতে পারছি না, আলাপ আলোচনা করে সিদ্ধান্ত হবে। এর মানে এই জামাতকে একটু এড়িয়ে চলার বার্তা ছিল, কিন্তু এখন বিএনপি বোঝানোর চেষ্টা করছে না না জামাত তো থাকবেই, জামাত কেন থাকবে না, জামাতকে বাদ দিয়ে হয় কি হয় নাকি, বরং জামাতের সাথে জোট চেষ্টা করছে। এটা নিয়ে অনেক আলাপ আলোচনা, ডাক্তার শফিকুর রহমান এবং তারেক রহমানের মধ্যে বৈঠক হবে এরকম গুঞ্জন হতে পারে, হওয়াটা স্বাভাবিক, এবং এটা ওপেন বৈঠক হওয়াটা ভালো গোপন বৈঠকের চাইতে। আর এখন বৈঠক হলে গোপন রাখার চেষ্টা করলে সেটা গোপন থাকবে না, কোনো না কোনোভাবে আমরাই জেনে যাব এবং আমরা জানলে তো সেটা বলবোই। এই জন্য আমরা বলবো যে আনুষ্ঠানিক বৈঠক হওয়াটাই ভালো। বৈঠক হবে তারেক রহমান, ডাক্তার শফিকুর রহমান, বৈঠক শেষে সাংবাদিকদের ব্রিফ করবেন। স্বচ্ছতা থাকা দরকার, পর্দার অন্তরালে রাজনীতি জনগণ এখন সন্দেহ করবে। দর্শক, তো বিএনপি তো বোঝানোর চেষ্টা করছে যে বিএনপি সরকার গঠন করতে পারলে জামাত সাথে থাকবে, জামাতকে তারা রাখবে, কিন্তু চরমোনাইকে রাখবে কিনা, বা চরমোনাই কি করবে, তাদেরকে ডাকলেও তারা থাকবে কিনা, বা জামাতে থাকাটা উচিত হবে কিনা, এই প্রশ্নগুলো আমরা একটু ডিল করব। কারণ রাজনীতি একটা যুগ সন্ধিক্ষণে এসেছে, ক্ষণে ক্ষণে রাজনীতি রং বদলায়, বিএনপি জামাতের রাজনীতিরও ক্ষণে ক্ষণে রং বদলায়, এই জন্য আমাদের বিশ্লেষণেরও ক্ষণে ক্ষণে রং বদলায়। রাজনীতি এমনই, দুই দিন আগের পরিস্থিতি আর দুই দিন পরের পরিস্থিতি এক না। যেমন এই যে জামাত নেতারা হঠাৎ করেই মার্চ এপ্রিলের মধ্যে নির্বাচন, দ্রুত নির্বাচনের কথা বলছে বিএনপি সুরে, অথচ একসময় এর আশি ডিগ্রি উল্টো ছিল বিএনপি জামাত। এভাবেই ক্ষণে ক্ষণে রাজনীতি রং বদলায়। বরকতুল্লাহ বুলু বলেছেন, হাসিনার আমলে যারা নির্বাচন করেনি তাদের নিয়ে সরকার গঠন করবে বিএনপি। এর মানে জামাত হাসিনার আমলে নির্বাচন করেনি, এর মানে জামাতকে নিয়ে সরকার গঠন করবে। বিএনপি সরকার গঠন করতে পারলে সেখানে জামাত থাকবে। নির্বাচন তো চরমোনাইও করেনি, চরমোনাই স্থানীয় সরকার নির্বাচন করেছে, আর স্থানীয় সরকার নির্বাচন জামাতও করেছে, বিএনপিও করেছে। তবে হ্যাঁ, একটা সময় জামাত বিএনপি কেউ সাংগঠনিক সিদ্ধান্ত নিয়ে করেনি, ব্যক্তিগতভাবে অনেকে করেছে, আর চরমোনাই সাংগঠনিক সিদ্ধান্তে স্থানীয় সরকার নির্বাচন করেছে। কিন্তু এখানে বরকতুল্লাহ বুলু যেটা বলছেন যে হাসিনা আমলে যারা নির্বাচন করেনি তাদের নিয়ে সরকার গঠন করবে বিএনপি। এখন এই নির্বাচন বলতে জাতীয় নির্বাচনকে মিন করেছেন, এই অর্থে চরমোনাইও নির্বাচন করেনি, তারাও জাতীয় সরকার থাকার কথা, তারা যেহেতু third largest political party of Bangladesh now, first B N P, second Jamaat, third Charmonai, এই জন্য তাদেরকে আমাদের সব হিসাব নিকাশে বিবেচনা আনতে হবে। কিন্তু চরমোনাইর যে মোটিভ, তারা বিএনপি নির্বাচনে জিতে সরকার গঠন করতে পারলেও, জাতীয় সরকার গঠনের উদ্যোগ নিলেও, যদিও শেষ পর্যন্ত জাতীয় সরকার হয় কিনা এটা নিয়ে সন্দেহ আছে, সেখানে চরমোনাইকে ডাকলেও চরমোনাই যাবে না। চরমোনাই রাজনীতি করবে, বিএনপি বিরোধিতা রাজনীতি, সরকার বিরোধিতা রাজনীতি, এর মধ্যে কল্যাণ রয়েছে। বরং জামাতেরও যাওয়া উচিত হবে না, জামাত হয়তো বা যাবে না। বিএনপি সরকার গঠনে ডাকলেও যাওয়া ঠিক হবে না, কারণ বিএনপি যে সরকার গঠন করবে নির্বাচনে জিততে পারলে, সে সরকার তিন বছরের বেশি ক্ষমতায় থাকতে পারবে না, জনগণ সে সরকারকে নামিয়ে দেবে। এই জন্যে সেই সরকারের পাঠ হওয়াটা চরমোনাই জামাত কারোর জন্যই উচিত হবে না। কিন্তু বিএনপি কেন এখন বোঝানোর চেষ্টা করছে যে আমরা সরকার গঠন করতে পারলে সেখানে জামাত চরমোনাই সবাইকে রাখা হবে, যারা নির্বাচন বর্জন করেছে সবাইকে। বিএনপি এখন আস্থাহীনতায় ভুগছে, জনগণের কর্তৃক ব্যাপকভাবে সমালোচনার মুখোমুখি হচ্ছে। এই পরিস্থিতিতে পরিস্থিতি উত্তরণ করতে বিএনপির জন্য খুবই জরুরি সব দলকে বাগে আনা। কারণ দেখেন, বিএনপি এখন যতটা বিতর্কিত হচ্ছে, জামাত, চরমোনাই, নাগরিক কমিটি, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন, গণ অধিকার পরিষদ, এবি পার্টি, এমনকি জাতীয় পার্টি, জাতীয় পার্টি তো নিষিদ্ধ না, সরাসরি না আসলেও পদ্ধতিগতভাবে বা টেসিটলি যদি এক হতে পারে তাহলে বিএনপির বারোটা বেজে যাবে। এই জন্য বিএনপি এখন সবাইকে বাগে আনার জন্য কোনো কোনো শরিকদেরকে আসন অলরেডি ছেড়ে দিচ্ছে, সরকারে নেয়ার কথা বলছে, প্রতিশ্রুতি দিচ্ছে, তোমাকে এমপি বানাবো, মন্ত্রী বানাবো, জোনায়েদ সাকিদেরকে ম্যানেজ করে ফেলছে, ইত্যাদি ইত্যাদি। বিএনপির ভাইস চেয়ারম্যান বরকতুল্লাহ বুলু বলেছেন, পাঁচ আগস্ট বিপ্লব নয়, দেশে গণঅভ্যুত্থান হয়েছে। দেখছেন বিএনপির ধান্দাবাজি, পাঁচ আগস্ট বিপ্লব হয়েছে, বিপ্লবের মধ্য দিয়ে আমরা সংবিধানকে, মুজিববাদকে বাতিল করেছি। কেন বিপ্লব বলছে না বিএনপি? বিপ্লব বলছে না, বিপ্লব বললে তো এই সংবিধান থাকে না, বিপ্লব বললে তো এই স্ট্রাকচার থাকে না, রাষ্ট্র পুনর্গঠন করা, মেরামত করা, সংস্কার করাটা জরুরি হয়ে যায়। তো রাষ্ট্র মেরামত, সংস্কার, নতুন সংবিধান, নতুন বন্দোবস্ত, এগুলো কিছুই চান না। বিপ্লব হলে বাতিল হয়ে যায়, আর গণঅভ্যুত্থান বললে তো জাস্ট রেজিম চেঞ্জ। তো বিএনপি এখন জাস্ট রেজিম চেঞ্জ হিসেবে ধরছে। এই গণঅভ্যুত্থানের মধ্যে দিয়ে নতুন নতুন বাংলাদেশ স্বপ্ন দেখেছেন। শুধু আমরা বিপ্লবই বলি না, পাঁচ আগস্টে আমরা বলি যে দেশ স্বাধীন হয়েছে নতুনভাবে। অতএব এই মুরব্বীরা যাই বলুক, তরুণ প্রজন্ম মনে করে দেশ স্বাধীন হয়েছে, আমরা স্বাধীনতার সুফল ভোগ করতে চাই, ভোগ করব। বিএনপি এককভাবে নয়, শেখ হাসিনার আমলে যারা নির্বাচন করেনি তাদেরকে নিয়ে সরকার গঠন করবে বিএনপি। আগে সরকার গঠন করুক না, মানে আগে নির্বাচিত হোক, যাই হোক, এটা থিওরিটিক্যাল আলোচনা। তিনি বলেন, অন্তর্বর্তী সরকারকে যথাসময় জাতীয় নির্বাচন দিতে হবে, না হয় এই আন্দোলন সংগ্রামে শহীদদের রক্ত বৃথা হয়ে যেতে পারে। তারেক রহমান দুই বছর দুই বছর চেষ্টা করে রাষ্ট্র সংস্কার একত্রিশ দফা তৈরি করেছেন। সে একত্রিশ দফা জনগণ জানে না বুঝে? সে একত্রিশ দফায় কি আপনারা সমর্থন পেয়েছেন? জনগণ কি সে একত্রিশ দফা সামনে সামনে রেখে রাজপথে নেমেছে? মোটেই না। রাষ্ট্রে এমন কোনো বিষয় নেই যে একত্রিশ দফার মধ্যে নেই। এটাই রাষ্ট্রের মূল সংস্কার। বিএনপি এককভাবে ক্ষমতায় যেতে চায় না। দেখেন, এখানে বিএনপি আহ স্পষ্টতই একত্রিশ দফাকে এখন কোরআনিক বা বাইবলিক স্ট্যাটাস দিচ্ছে, অথচ জনগণ একত্রিশ দফা জানেই না। অতগুলো একত্রিশটা দফা পড়ার সুযোগ নেই জনগণের। বরকতুল্লাহ বুলু বলেন, শেখ হাসিনা দেশকে যে জায়গায় নিয়ে গেছে সেখান থেকে উত্তোলন করতে সকলের ঐক্যমতের ভিত্তিতে জাতীয় সরকার ছাড়া দেশকে এগিয়ে নেওয়া সম্ভব। নির্বাচনের পর জাতীয় সরকার, এটা একটা ভাতোবাজি তৈরি। কিসের জাতীয় সরকার? কি জাতীয় সরকার মানে কি? তাহলে বিরোধী দল কারা হবে? গণতন্ত্র প্র্যাকটিস করবেন কিভাবে? তাহলে বিরোধী দল হবে কি আওয়ামী লীগ? তাহলে এই জাতীয় সরকারকে আওয়ামী লীগকে ফিরিয়ে আনার একটা প্রজেক্ট, কারণ হাসিনা আমলে নির্বাচন বর্জন করেছে জামাত, চরমোনাই থেকে শুরু করে সবাই। তাহলে এরা সবাই হবে সরকার, বিরোধী দল তো কাউকে না কাউকে লাগবে, তাহলে বিরোধী দলটা হবে আওয়ামী লীগ। এই জন্য বিপ্লব বলতেও রাজিরা, আবার জাতীয় সরকার বলে অন্য সবাইকে সরকারে নিয়ে আওয়ামী লীগকে বিরোধী দল বানাতে যাচ্ছেন। বিএনপি এভাবে গণবিরোধী রাজনীতি করছে। আশা করি বিএনপি জামাত এই রাজনীতিতে সাড়া দিবে না, আর চরমোনাই জামাত এরা।